আচ্ছা ভাইয়া, আপনি কোথা থেকে আসছেন খেলা?
ব্রাহ্মণবাড়িয়া থেকে।
তো এই যে খেলা যে এখনো শুরু হচ্ছে না বা প্রস্তুতি এখনো মোটামুটি যাচ্ছে, প্লেয়ার এখনো আসেনি, একটা সময় প্রেস কনফারেন্স ডাকছে, আপনার কি
ভাই ভাই শুনছি খেলা হবে না,
তো এখন এইখানে আপনার আসলে তাহলে মানে আপনি এত দূর থেকে এসেছেন, এখানে এসে ওয়েট করতেছেন টিকিট নিয়ে, আপনি খুব হতাশ, এটা টিকিট হতাশ।
খুব হতাশ হইতাছি।
আপনি কালকে কি বিসিবি পরিচালকের কথাটা শুনেছেন যে বিসিবি পরিচালক আসলে বলেছে যে ক্রিকেটারদের আমরা এত কোটি কোটি টাকা দিয়ে তাদেরকে খেলতে পাঠাই, যদি খারাপ করে তাহলে তাদের কাছে টাকা চাই কিনা? এখন বিসিবির পরিচালক এই কথাটা কি আপনার কাছে মনে হয়েছে উচিত একটা কথা বলেছে সে?
না ভাই, এই কথাটা আমি শুনছি না।
না, এই কথাটা সঠিক হয় নাই আপনার, এই কথাটা আসলে সঠিক হয় নাই। এতগুলো টাকা দেয় যে এটা বলছে, এটা সঠিক হয় নাই। আর কত হচ্ছে আপনার, আমরা আইসি ব্রাহ্মণবাড়িয়া থেকে এই টিকিট এনে সংগ্রহ করছি, কিন্তু এই টিকিটটা তখন অযথা। তাই আমরা হয়রানি, মানে ওরা তো জানতো, ওরা বলতো, ওরা অবশ্যই বলতো, সাংবাদিক ডাইকা নিয়ে বলতো যে ম্যাচ আজকে হইব না, অথবা কোনো একটা সমস্যার কারণে এটা ম্যাচ আমরা বাতিল হয়ে গেছে। তো আমরা অত দূরের থেকে আইলাম, এক হচ্ছে গাড়ির জার্নিং, দুই হচ্ছে আপনার টিকিট কিনলাম, এটা তো আপনার টাকাটা বড় জিনিস না আপনার, আমরা যে আয়া ফিরে যাইতেছি এটা একটা হতাশ। এই বাংলাদেশে হেলা দহন, এই বাংলাদেশে হেলা দহন থেকে না দহন বালা। আর আমি সাধারণ পাবলিককে বলছি যে আপনারা আর বিপিএল দেখতে না আইন না, কিন্তু হেরার আগে এই সমস্যা শেষ করুক, এই সমস্যা আগে শেষ করুক, ঠিক কিনা কথাটা? ঠিক।
বান বেরা, বান বেরা, বান বেরা, বান বেরা, বান।
বান বেরা, বান বেরা, বান বেরা।